হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। গনিত অলিম্পিয়াড দুই হাজার ছাব্বিশের প্রস্তুতি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি নিয়াজ মোর্শেদ। তোমরা এই ভিডিওটা দেখছো Halfbyte Bangla-য়, যেখানে আমরা আমাদের যে প্রতিষ্ঠান সাইকাস একাডেমি, সাইকাস একাডেমির বিভিন্ন কোর্স সম্পর্কে তোমাদেরকে জানাই এবং গণিত অলিম্পিয়াডের ক্লাস নিই। সো চলো আমরা আজকের যেই টপিকটা, আজকের যে ম্যাথটা সেটা একটু দেখে ফেলি। তোমরা নিশ্চয়ই তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রশ্নটা। প্রশ্নটা আজকে খুবই সহজ, বাট এটা থেকে অনেক কিছু জানার আছে, শেখার আছে। দেখো, বলা হচ্ছে তোমার কাছে অসংখ্য B D M এবং একটি মাত্র ও আছে। অসংখ্য B D M এবং একটি মাত্র ও আছে। তুমি কতগুলো ভিন্ন ভিন্ন চার অক্ষরের শব্দ বানাতে পারো এগুলাকে ব্যবহার করে? তুমি কতগুলো ভিন্ন ভিন্ন চার অক্ষরের শব্দ বানাতে পারো অসংখ্য B D M এবং একটা ও ব্যবহার করে? সো আমাদের কাছে কি কি আছে সেটা আমরা একটু দেখি। বি আছে, ডি আছে, এম আছে, ও আছে। এই তিনটা আছে আমাদের কাছে অসংখ্য, আর ও আছে মাত্র কয়টা? একটা। সো এগুলাকে আমরা ইউজ করব এবং এগুলাকে ইউজ করে আমরা শব্দ তৈরি করব, চার অক্ষরের শব্দ। সো এই টাইপের অঙ্কগুলা যেভাবে আমরা করি সেটা হচ্ছে স্লট ধরে ধরে করি। আমরা এই অঙ্কটা করবার আগে এইটার যে বেসিক ফর্মটা সেটা একটু করে আসি, তোমাদের যারা নতুন আছে একদম তাদের একটু সুবিধা হবে। এই অঙ্কটা যদি এভাবে না থেকে আমাদেরকে ইজিলি বলতো যে আমাদের কাছে অসংখ্য B D M O আছে, অর্থাৎ ওটাকে একটা না করে দিয়ে ওটাকে যদি বলে দিত যে এইটাও অসংখ্য আছে, যার যতগুলো খুশি তুমি ইউজ করতে পারো, তাহলে তুমি কতগুলো চার অঙ্কের তাহলে তুমি কতগুলো চার অঙ্কের শব্দ বানাতে পারতা, সেটা কিভাবে আমরা করব সেটা দেখে আসি। সো সেক্ষেত্রে আমরা যেটা করতাম যে আমরা চারটা স্লট ধরে নিতাম, যে স্লটগুলোতে আমরা B D M O এগুলোকে বসাবো। সেক্ষেত্রে কি করতাম, দেখো যে এই স্লটটাতে কি বসাতে পারি আমরা। আমরা এটাতে বি বসাতে পারি, ডি বসাতে পারি, এম বসাতে পারি অথবা ও বসাতে পারি। অর্থাৎ এই স্লটটাতে বসানোর জন্য আমাদের কাছে অপশন আছে চারটা, ঠিক আছে? এখন এইখানে ধরো বি বসে গেল, তাহলে কি এমন কোনো শর্ত দেওয়া হচ্ছে যে বি বসে যাওয়ার পরে এই বিটাকে এখানে আর বসানো যাবে না? এরকম কোনো নিয়ম তো আমাদেরকে দেওয়া নাই। তার মানে আমরা কিন্তু ওই বিকে এখানে আবারও বসাতে পারি এবং সাথে ডি এম ও এগুলোকেও বসাতে পারি। তার মানে এই স্লটটাতেও আমাদের অপশন থাকছে B D M O, এই চারটাই কিন্তু আমরা এখানেও বসাতে পারি। একইভাবে এখানেও তাহলে আমাদের অপশনের সংখ্যা হচ্ছে চার। এবং এই স্লটটাতে যখন আমরা আসবো তখনও কিন্তু আমাদের সেই কাহিনীটা একই হয়ে যাবে যে এখানেও কিন্তু আমরা B D M O সবগুলাই আমরা এখানে বসাতে পারবো, অর্থাৎ এখানেও অপশনের সংখ্যা হয়ে যাবে চার। একইভাবে এইখানেও যদি আমরা দেখি তাহলেও আমরা এখানে B D M O চারটাই আমাদের অপশন থাকছে এখানে বসানোর জন্য।
সো এখানেও আমাদের অপশন সংখ্যা চার। তাহলে আমরা যদি যে কোনো অক্ষরকে যতবার খুশি ব্যবহার করতে পারি তাহলে আমাদের টোটাল অপশন সংখ্যা হয় চার গুণ চার গুণ চার গুণ চার, অর্থাৎ চার চারে ষোলো, চার চারে ষোলো, সিক্সটিন। তাহলে ষোলো ষোলো কত হয়? দুশো ছাপ্পান্ন। তাহলে টু হান্ড্রেড ফিফটি সিক্সটা ওয়ার্ড কিন্তু আমরা বানাতে পারবো এভাবে, যদি আমাদের কাছে অসংখ্য বি, অসংখ্য ডি, অসংখ্য এম, অসংখ্য ও সবগুলাই অসংখ্য পরিমাণে থাকে। ঠিক আছে, এই পর্যন্ত আমাদের হচ্ছে হিসাবটা থাকলো। এখন আমরা আবার মেইন অঙ্কটাতে ফিরে যাই, যেখানে আমাদেরকে বলা হচ্ছে যে বিডিএম আমাদের কাছে আছে তিনটা, মানে অসংখ্য, আর এই ওটা আছে এক পিস। তাহলে এই ওটা যদি এক পিস থাকে তাহলে খেয়াল করো, যদি ওটাকে আমরা এখানে বসিয়ে ফেলি, এখানে কিন্তু আর আমরা ও বসাতে পারবো না, এখানেও বসাতে পারবো না, এখানেও বসাতে পারবো না। তাহলে এখান থেকে কিন্তু আমাদের অপশন কমে যাবে। সেটা একটা কেস হতে পারে। এখন তুমি বলতে পারো যে আচ্ছা আমি তো এখানে না বসিয়ে এখানে বসাতে পারি, তাহলে কিন্তু আমাদের ইয়ে আবার চেঞ্জ হয়ে যাবে। যেমন ধরো প্রথমে যদি আমরা বসাই ও, ও বি ডি এম, এটা হতে পারে, ঠিক আছে, অথবা প্রথমে এটা বসিয়ে ও ডি বি এম এটাও হতে পারে, অথবা ও বি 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 হতে পারে, এগুলো হতে পারে। কিন্তু আরেকটা বলতে পারো যে আমি তো প্রথমে না বসিয়ে এখানে বসাতে পারি, তাহলে কিন্তু এগুলাই আবার চেঞ্জ হয়ে যাবে। কিভাবে কিভাবে হবে? O B sorry O B R হবে না, ধরো প্রথমে বি থাকলো, ও হলো ডি এম, এটা হতে পারে, বি ও এম ডি এটা হতে পারে। সেকেন্ড সেকেন্ড যে ঘরটা সেটাতে আবার ও বসাচ্ছি আমরা। তাহলে আমরা এবার রিয়েলি চিন্তা করি যে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। তাহলে অসংখ্য বিডিএম আর একটা ও দিয়ে আমরা কিভাবে করতে পারি। আমরা আবারও স্লট নিব, স্লট নিয়ে এভাবে দেখব যে কোথায় কোথায় বসাতে পারি। দেখো আমাদের কাছে প্রবলেম্যাটিক হবে শুধুমাত্র এই ওটা, এই ওটাকে নিয়ে আমাদের যত চিন্তা সেটা করতে হবে। ওটাকে যদি আমরা প্রথম ঘরে বসায় দিই, আমরা ধরে নিই যে ওটাকে আমরা প্রথম ঘরে বসায় দিচ্ছি, তাহলে এই ক্ষেত্রে আমাদের অপশন কিন্তু একটাই, ঠিক আছে। সেকেন্ড ঘরের জন্য আমাদের কাছে অপশন কিন্তু আর ও কিন্তু আমাদের কাছে নাই, সো আমাদের নতুন অপশন থাকতে থাকতেছে হচ্ছে বিডিএম, অর্থাৎ তিনটা অপশন। এইটাতেও অপশন বিডিএম তিনটা, এইটাতেও অপশন বিডিএম তিনটা, ঠিক আছে। তাহলে প্রথম ঘরে যদি আমরা বসাই তাহলে আমাদের হিসাবটা চলে আসে এরকম নয় তিন নয় সাতাশ, সাতাশটা ওয়ার্ড আমরা এভাবে বানাতে পারি। আচ্ছা, এবার যদি তুমি বলো যে না আমি হচ্ছে প্রথম ঘরে ও দিব না, আমি দ্বিতীয় ঘরে ও দিব, তাহলে দ্বিতীয় ঘরটা তুমি ও এর জন্য ফিক্স করে দাও, ওকে। তাহলে এখানে অপশন আসে একটা, এইগুলোতে বসাতে পারো বিডিএম, তাহলে তিনটা, এটাতেও বসাতে পারো কি কি B D M, তাহলে তিনটা অপশান, এটাতেও বসাতে পারো B D M, তাহলে তিনটা অপশান, গুণ করে দাও, এটাতেও টোয়েন্টি সেভেনটা অপশান। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শিফট করছি, জাস্ট ওটাকে প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে নিয়ে গেলাম, নতুন ষাটটা শব্দ, সাতাশটা শব্দ কিন্তু আমরা পাচ্ছি। তাহলে তুমি আরো বলবা যে তাহলে আমি যদি থার্ড ঘরে বসাই তাহলে কিন্তু আরো সাতাশটা পাবো, আরো সাতাশটা পাবো থার্ড ঘরের জন্য। আমি যদি ওটাকে ফোর্থ ঘরে বসাই, ফোর্থ স্লটে বসাই, তাহলে কিন্তু আরো সাতাশটা পাবো ফোর্থ স্লটের জন্য, ঠিক আছে? তাহলে আর তো অপশন নেই। তাহলে এইগুলা হচ্ছে আমাদের টোটাল অপশন, যেখানে কত হয় চার সাথে, আচ্ছা টোয়েন্টি সেভেন আমরা গুণ করি, সাতাশ গুণ চার, চার সাথে আঠাশের আট, হাতে থাকে দুই, চার দুগুণ আট দুই দশ, একশো আটটা ওয়ার্ড আমাদের এভাবে কিন্তু পাচ্ছি। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? একশো আট। আসলে কি ঠিক আছে? আসলে ঠিক নাই। তুমি আরো বলতে পারো যে আমরা এরকমও তো একটা মানে শব্দ বানাতে পারি, যেমন ধরো বি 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 বি, ঠিক আছে, এটা তো বানাইতেই পারি। এখানে কিন্তু ও ব্যবহারই হয় নাই, এখানে কি ও ব্যবহার হলো? তাহলে এই টাইপের যে শব্দগুলো আছে যেগুলোতে ও ছাড়াই সবকিছু আমরা করে ফেলছি, অথবা বি ডি এম বি, এটাও তো হতে পারে, ওটাকে ব্যবহারই করলাম না। অথচ এই সিস্টেমটাতে আমরা কিন্তু ওটাকে অবশ্যই একটা জায়গাতে ফিক্স করে দিয়েছি। প্রথমটাতে প্রথম ঘরে করেছি, দ্বিতীয়টা দ্বিতীয়টাতে দ্বিতীয় ঘরে ও ফিক্স করে দিয়েছি, তৃতীয়টাতে তৃতীয় ঘরে ও ফিক্স করেছি। তার মানে ওকে কিন্তু আমরা হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে ওকে আগে জায়গা ছেড়ে দিয়েছি। সেক্ষেত্রে এরকম একটা অপশন এসেছে। কিন্তু আরও একটা অপশন আছে যেখানে আমরা ওকে ব্যবহারই করব না, ও নিয়ে যত সমস্যা ওকে ব্যবহারই করব না, তাহলেও তো শব্দ সম্ভব। সেই ক্ষেত্রে আমাদের আরও কিছু শব্দ পাওয়া যাবে যেগুলোর মধ্যে ও নাই। তাহলে ও যুক্ত শব্দ ছিল এগুলা, আর ও ছাড়া শব্দ কতগুলো হবে সেটা এবার একটু বের করলে আমাদের কিন্তু হিসাবটা শেষ হয়ে যাবে। ও ছাড়া শব্দ, সো ও ছাড়া শব্দের জন্য আমরা আবার স্লট করব চারটা। তাহলে ও আমরা ব্যবহার করছি না, তার মানে এটাতে আমরা বসাতে পারি বিডিএম তিনটা, এটাতে বিডিএম তিনটা, এখানেও বিডিএম তিনটা, এটাতেও বিডিএম তিনটা। তাহলে ও ছাড়া শব্দ আমরা পাচ্ছি কয়টা? Nine nine eighty one. এইটা হচ্ছে ও ছাড়া শব্দ, আর এই একশো আট এটা হচ্ছে ও সহ শব্দ। তাহলে plus ninety sorry eighty one যদি আমরা যোগ করি তাহলে কত হয়? এখানে আসে নাইন এখানে আসে এইট, আর ফার্স্টে আসে ওয়ান, ওয়ান এইটটি নাইন। এইটা হচ্ছে আমাদের যেই প্রশ্নটা তোমাদের সামনে আছে সেই প্রশ্নটার উত্তর, যে আমাদের কাছে যদি অসংখ্য বিডিএম এবং একটা ও থাকে তাহলে আমাদের টোটাল যত শব্দ বানানো সম্ভব সেই শব্দের সংখ্যা হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটটি নাইন। ঠিক আছে, এই অঙ্কটার আরো অনেক ভ্যারিয়েশন সম্ভব, বলা সম্ভব যে কোনোটাকে রিপিট না করে, তাহলে কিন্তু আবার কাহিনী আলাদা হয়ে যাবে। সেগুলো তোমরা একটু চিন্তা করবা যে এটার ভ্যারিয়েশন কি কি হতে পারে এবং এই ভ্যারিয়েশনের অ্যান্সারগুলো কি কি হতে পারে। আমাদের গনিত অলিম্পিয়াড দুই হাজার ছাব্বিশের ফাইনাল যে প্রস্তুতি লাইভ ক্লাস, সেটা কিন্তু শুরু হচ্ছে ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষার পরে, যেটা ছয় সাত তারিখে বা পাঁচ তারিখ থেকে শুরু হয়ে যাবে। সেটার যাবতীয় ডিটেলস কিন্তু তোমরা আমাদের নিচে ডেসক্রিপশানে পেয়ে যাবা। সেই ডেসক্রিপশানে তোমাদের একটা ফর্ম থাকবে, সেই ফর্মটা পূরণ করে তুমি আমাদের সাথে জয়েন করতে পারবা। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।